হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা জামালপুর ডিস্ট্রিক্ট ৫ নং ইটাইল ইউনিয়ন শৈলীকান্দা গ্রামের বাসিন্দা। আমরা কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি। সেই লক্ষ্যে আমরা শৈলীকান্দা রুহুলি গ্রাম, সেই রুহুলি গ্রামের দেখতে পাচ্ছেন আমরা যে আমাদের পাশে একটা জামে মসজিদ আছে। সেই জামে মসজিদটা হইতেছে এই জাহিদ মধু চেয়ারম্যান করে যে জামে মসজিদটা, এই মসজিদের যে রাস্তাটা এই যে নিমাই ভাইয়ের বাড়ির সামনে দেওয়া শুরু হয়েছে। এই রাস্তাটা বৃষ্টির ভিতরে এমন একটা অবস্থা হয়েছে ব্যাংকে চুইরা যে এখান থেকে মানুষ যাওয়ার মতো কোনো অবস্থা নাই, মসজিদে যেতে পারে না, নামাজে যেতে পারে না। এই লক্ষ্যে নিয়ে আমাদের কিছু ভাই যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, এই ভাইয়েরা তারা আমরা উদ্যোগ নিয়ে এই আমরা এই রাস্তাগুলা এখন কাজ করতেছি। যে দেখেন বালু ফেলাচ্ছি, এই বালুগুলা এখন আমরা ডেলিভারি দিচ্ছি, এটা বিভিন্ন জায়গায় আমরা সরে দিতেছি। এর উপরে আবার আমরা কার্পেটিং করবো, এর উপরে আমরা এই রাবিশ দেবো, রাবিশ দিয়া এই রাস্তাটাকে আমরা মজবুত করে দেবো যেন মানুষ চলাচল করতে পারে। আর এই রাস্তাটা আমাদের শুরু হয়েছে এখান থেকে নিমাই ভাইয়ের বাড়ির সামনে দিয়া, এখান থেকে আমরা শুরু করে একেবারে মধু চেয়ারম্যান আবুল ভাই করে বাড়ির সামনে দিয়া একেবারে ডিসির বাড়ির যে মসজিদ আছে সেই মসজিদ সংলগ্ন এই যে আশপাশে যত খাত যতগুলো রাস্তা আছে এই সমস্ত রাস্তাগুলো আমরা এই সংস্কার কাজ করতেছি ইনশাল্লাহ। তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এরকম যেন আরও সারা ইউনিয়নে যতগুলো সমস্যা রাস্তা আছে এই সমস্ত রাস্তার জন্য আমরা সংস্কার কাজগুলো করতে পারি। এর জন্য আমরা আমাদের ৫ নং ইটাইল ইউনিয়নবাসীর কাছে আমরা দোয়া চাই, আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, কেউ নেগেটিভ নেবেন না। তো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।